Hello friends, good morning, welcome back to my our channel Bittu and Suruchi vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আমার ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আর এখন দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি। আর রেডি হয়ে এখন যাব হচ্ছে গিয়ে আমাদের গ্যারেজে। তো গ্যারেজে যে বিশ্বকর্মা পুজো আছে, তো সেই কারণেই যাওয়া। তো আমার এই ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গেল, তো অনেক একটু বলবো না, অনেক দিনই লেট হয়ে গেল। আমার ছেলের কারণে আমি ছাড়তে পারি না, দেখতেই পাচ্ছ হাতে মোবাইল নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো মোবাইলটা ওর কাছেই থাকে বেশিরভাগ, বেশিরভাগ টাইমটা ওর কাছে মোবাইলটা থাকে, তার জন্য আমি এডিট করার টাইম পাই না, ছাড়তেও পারি না। তো আজকে একটু টাইম পেলাম, তাই এডিট করে ছাড়বো। তো চলো আমার ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এখন দেখো আমাদের গোপাল সোনা এখন রেডি হয়ে গেছে। গোপাল সোনা, দুই গোপাল সোনাও রেডি, ওদেরকে নিয়েই যাওয়া হবে গ্যারেজে। ওদেরকে একা একা বাড়িতে রেখে যাবো তাই কখনো হয়? তো ওদেরকেও নিয়ে যাবো। আমরা যখন যাচ্ছি ঘুরতে, ও যাবে না, ওরা যাবে না, তাই ওদেরকেও নিয়ে নিলাম। আর এদিকে দেখো আমি আলতা পরতে একদমই ভুলে গেছিলাম জানো, যেহেতু পুজো আলতা তো পরতেই হবে, যেহেতু আমাদের বাড়ির পুজো গ্যারেজে, তো গ্যারেজের পুজো নিজস্ব পুজো, তো আলতা তো পরতেই হবে, তাই আলতা পরে নিলাম। দিদিও আলতা পরে নিল দেখো। তো এখন বেরিয়ে পড়েছি দেখো আমার ছেলেকে হাতে করে নিয়ে। তো আমার ছেলে আমার সঙ্গে যাচ্ছে, আর দিদি দুই গোপাল, দিদি বড় গোপাল সোনাকে নিয়েছে, আর আমার যা নিয়েছে ছোটো গোপাল সোনাকে। আর আমরা সবাই মিলে এখন বেরিয়ে পড়েছি। আর আমাদের সোনা বাবা আর মা গেছিলো, চলে গেছে আগে, তো পরে যাচ্ছি আমি, দিদি, আমার ছেলে আর আমার যা, তিনজনা। তো তোমাদের দাদা ভাই আলাদা গাড়ি নিয়ে গেছে, আর আমার দাদা মানে ভাসুর, আমার তা ভাসুরকে দাদা বলি, তো সেও আগে চলে গেছে গাড়ি নিয়ে। তো আমরা পরে এখন টোটো ভাড়া করে যাচ্ছি, মানে টোটো বলা ছিল, মা বলে রেখেছে সকালবেলায় টোটোকে, তো সে টোটো বলা ছিল, সে টোটো নিয়েই যাচ্ছে। আর এখনও দেখছো কত ঠাকুর নিয়ে যাচ্ছে। আর আজকেও না জানো তো কী হয়েছে, আজকে তো মনসা পুজো পড়েছে, আর মনসা পুজো তো এই টাইমটাতেই পড়ে, মানে এই মাসের শেষে। তো বলতে বলতে দেখো গ্যারেজে পৌঁছেও গেলাম। আর এটা হচ্ছে আমাদের গ্যারেজ, মানে আমাদের গ্যারেজ হচ্ছে মগরাতে, তো এটা হচ্ছে গ্যারেজ। তো এখানে চলে এসেছি। আর দেখো ভেতরে ঢুকে যাচ্ছি, আমার ছেলে সব আগে আগে চলে যাচ্ছে। আর আগের দিন যেহেতু টানা পুরো বৃষ্টি হয়েছে, কোনো ঠিক ছিল না আসবো কি না গ্যারেজে, তো হুট করেই আর কি রেডি হওয়ায় হুট করেই চলে আসা। বাবার দি বাবা আগের দিন রাতে বললো যে সবাই যাবে গ্যারেজে। আমরা আগে ভেবেছিলাম যে বাবা যাবে, মা যাবে, আর আমাদের সোনা গিয়ে পুজো দিয়ে চলে আসবে, মানে গ্যারেজে পুজো হবে দিয়ে চলে আসবে। ঠাকুর আনা হয়নি, মানে হুট করে আর কি ঠিক হয়েছে, ঠাকুর আনা হয়নি, ঘটে পুজো করা হবে। তো আমাদের গোপাল সোনাকে, দুই গোপাল সোনাকে দেখলে তো বসিয়েই দিলাম। তারপরে দেখো আমার ছেলে এখন থামস আপ দেখে এখন ও থামস আপ খাবে জেদ করছে। আর খালি পেটে থামস আপ খাওয়া যায়? কিচ্ছু খেয়ে আসেনি বাড়ির দিয়ে, খাওয়াতে গেছি খাইনি, বমি করে দিয়েছে। তো ওর শরীরটা একটু খারাপ, তাই বমি করে দিয়েছিলো। তা এখন দেখো আমি এখানে বসে বসে ফুল ছাড়াচ্ছি আর বেলপাতা গুনছিলাম, যেহেতু হোমেও বেলপাতা লাগবে আর পুজোতেও লাগবে, তাই গুনছিলাম আর ফুলগুলো ছাড়িয়ে রাখলাম পুজোর জন্য।
পুজোতে লাগবে। আর এদিকে দেখো আমার ছেলে ফোন নিয়ে বসে পড়েছে, আর বাবা ওইদিকে সব কিছু কাটাকুটি করছে রান্নার জন্য। তো রান্না হবে হচ্ছে কি গ্যারেজে খিচুড়ি, খিচুড়ি বাঁধাকপি এইসবই রান্না হবে। আর আরও কী কী রান্না হবে সেটা আমি জানি না, তো হলে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখো একটু নিয়ে মাকে হাতে হাতে গুছিয়ে দিয়ে খেতে খাওয়াতে বসে পড়েছে আমার ছেলেকে। তো ছেলেকে খাইয়ে আমিও খেয়ে নেবো, আমরা কিছুই খেয়ে আসিনি। আর এটা হচ্ছে গিয়ে আমার মাসি শাশুড়ির বৌমা, যে দেখলেই তো আমার বড় মাসি শাশুড়ির বড় ছেলের বউ। আমার আর এক যাও এসছে, আর মাসি আসতে পারেনি যেহেতু মাসি গেছে তার মেয়ের বাড়িতে, মেয়ের মেয়ের জন্মদিন তার জন্য সেখানে গেছে। আর মাসি আসতে পারেনি, তাই বৌমা আর ছেলে এসছে, বড় ছেলে আর বড় বৌমা চুপকে পাঠিয়ে দিয়েছে মাসি। আর এইদিকে দেখো আমার লক্ষ্মী মাসি চলে এসেছে, মানে আমার ছোটো মাসি চলে এসেছে। আর ওইদিকে হচ্ছে ছোটো মাসির মেয়ে বসে রয়েছে, আর ছেলেও রাও এসছে, তো সবাইকে শেয়ার করলাম না। আর ওইটা হচ্ছে আমার চায়না মাসির মেয়ে। তো মাসির মেয়েগুলোকে তো তোমরা জানোই, চেনোই সবাইকে, অনেক ভিডিওতে ওদেরকে শেয়ার করেছি। তো এইদিকে দেখো আমার দিদি এখানে বাবার হাতে হাতে করে দেবে বলে বাইরে চলে গেল। আর এখানে দেখো ব্রাহ্মণ চলে এসে ব্রাহ্মণ পুজোতে বসেও পড়েছে, তো সব কিছু গোছাচ্ছে ব্রাহ্মণ। আমিও অনেকটা গুছিয়ে দিয়েছিলাম, ঘরটর সব কিছু সাইডে রেডি করে রেখে দিয়েছিলাম যাতে ব্রাহ্মণ আসলে একটু সুবিধা হয়, একটু তাড়াতাড়ি হয়, তার জন্য হাতে হাতে সব কিছুই করে দিয়েছিলাম। আর এদিকে দেখো মাসি মাসি আসতে না আসতে মাসিকে কাজে লাগিয়ে দিয়েছে। মানে মাসিকে মানে মাসি এসে কোনো দিন বসে থাকতে পারে না, মানে মাসিকে কাজে লাগাবে আর কি। তো মাসিকে কাজে লাগিয়ে দিয়েছে, মাসি কাজে লেগে পড়েছে রান্নার জন্য। আর ওইদিকে সব কিছু দেখলে তো কাটাকুটি করে রেখে দিয়েছি, সব কিছু রান্না হবে, বেগুন ভাজা অনেক কিছু ভাজা হবে, আর বাঁধাকপি হবে, আর খিচুড়ি হবে। বেশি একটা আইটেম করেনি। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের পুচকু সোনাটা চলে এসেছে, আর পুচকু সোনার মাও চলে এসেছে, মানে আমার আর একটা মাসি চলে এসেছে। তো এই পুচকু সোনাটা এত বক বক করে, এত পাকা পাকা কথা বলে জানো তো, হাসতে হাসতে পাগল হয়ে যাবে। তো এখানে দেখো বসে বসে আমরা এখন প্রসাদ খাচ্ছি। পাশের একটা গ্যারেজে পুজো হয়েছে, তো সেখানে দিয়ে প্রসাদ এনেছে, মানে গাড়ির গ্যারেজে পুজো হয়েছে, তো সেখান থেকে প্রসাদ দিতে এসেছিলো, তো আমরা প্রসাদ নিয়ে নিলাম। ওরা দিতে এসেছিলো সব গ্যারেজে একটা একটা করে, কিন্তু আমাদের গ্যারেজেই মানে যা প্রসাদ নিয়ে এসেছিলো সবাই নিয়ে নিয়েছে। তো দেখতে পাচ্ছ বসে বসে প্রসাদ খাচ্ছি। আর আমাদের পুচকু সোনাটা গ্লাস নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ওকে ফুটি দিতে হবে তার জন্য ঘুরে বেড়াচ্ছিলো। তো এইদিকে দেখো ব্রাহ্মণ পুজো শুরু করে দিয়েছে, সব কিছু গোছানো গাছানো হয়ে গেছে, তো গুছিয়ে ব্রাহ্মণ পুজো শুরু করে দিয়েছে। আর আমাদের ছোট্ট গোপাল সোনা দুর্জনা কি সুন্দর বসে রয়েছে দেখো সাইডে। আর এখানে পুজো শুরু হয়ে গেছে। আর আমার ছেলে দেখো দুষ্টুমিতে তো পুরো এক্সপার্ট, সবসময় দুষ্টুমি করতেই থাকে। তো মা এখানে মানে মাই অঞ্জলি দিচ্ছে, বাবাও অঞ্জলি দেবে, তো বাবা এখনো বাইরে গেছে আর মাই পুজোতে বসে রয়েছে। তারপরে দেখো আমার এখানে অপর্ণা মাসি চলে এলো। আর আমরা বলছিলাম অপর্ণা মাসি সবসময় ট্রেন লেট থাকে, কারণ হচ্ছে গিয়ে বলবে সবার আগে আসবে কিন্তু আসে সবার লাস্টে। তার জন্য একটুখানি মাসির সঙ্গে ইয়ার্কি মারছিলাম আর বলছিলাম তুমি তোমার ট্রেন সবসময় লেট লেটই থাকে, যখনই আসো তখনই ট্রেন লেট থাকে, কিন্তু আসে কিন্তু মোটর সাইকেলে, কোনো ট্রেন বাসের কোনো ব্যাপার না, কিন্তু মোটর সাইকেলে আসে তাও দেরি হয়। এই দেখো আমার একটা মেসো, ওই যে মাসি শাশুড়ি এলো তারই হাজব্যান্ড ইনি, তো ইনিও এসছে। আর আর মাসি শাশুড়ির মেয়ে এসেছে, ছেলে আসেনি, ছেলে বাড়িতে রয়েছে। তো এইদিকে দেখো খিচুড়ি প্রায় হয়ে এসেছে, নামিয়ে ফেলছে খিচুড়ি, মানে ফোড়নটা ফোড়ন দেবে এখন খিচুড়িটা। তো এক গামলা নামলো, এখন আমার হাঁড়িতে বসাবে আলাদা করে, কারণ গামলার মধ্যে ধরেনি। আর এদিকে দেখো মাসি এখন বেগুন ভাজা বসিয়ে দিয়েছে, মানে খিচুড়ি বেগুন ভাজা ভাজা বাঁধাকপি বেশ ভালোই খাবারটা হবে আজকে। তো এদিকে দেখো হোমের সব কিছু জোগাড় করা শুরু করে দিয়েছে ব্রাহ্মণ। তো এর আগের বারে যে ব্রাহ্মণগুলোকে দেখেছো তাদেরই ভাই, তারা এখন আসতে পারেনি, হয়তো অনেক জায়গায় পুজো ধরা রয়েছে তার জন্য হয়তো তারা আসতে পারেনি। তো এই ব্রাহ্মণ কাকুটাই প্রথমবারই আসলো আমাদের গ্যারেজে, তো এনাকে দেখুন। তো চলো ভিডিওটা দেখতে থাকো, পুজোটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। হোমটা তোমরা পুরো ভিডিওটা দেখো হোমের। তো হোম হয়ে গেছে। তো হোম হওয়ার পরে এখন দেখো ব্রাহ্মণ বসে পড়েছে, সুতো কেটে দেবে তাই। তো অনেকে পরের দিনে হোম করে, আমরাও করি, যখন ঠাকুর আনা হয় তখন পরের দিনে হোম করে পরের দিনে ঘট নাড়ানো হয়। আর এবারে কারণ একদিনে পুজো কমপ্লিট হয়ে যাচ্ছে তার জন্য আজকেই ঘট নাড়িয়ে দিল আর সুতো কেটে দিল, আর হোমও আজকেই হয়ে গেল। তো দেখো ব্রাহ্মণ সুতো কেটে দিয়ে বাড়ি চলে গেছে। আর এখানে এখানে মা এখন প্রসাদ দেওয়ার জন্য সব কিছু গুছাচ্ছে। দধিকর্মা দেওয়া হয়েছিল, তো সে চিড়ে ঠিড়ে এখন মা মাখবে। আর এদিকে দেখো এখন সবাইকে খেতে দিয়ে দিয়েছে। তো অনেক বেলা হয়ে গেছে, পুজো হতে হতে অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় আড়াইটে বাজে এখন। তো এখন দেখো সবাই খেতে পড়েছে, খেতে বসে পড়েছে। আর এখানে মাসিরা খেতে দিচ্ছে, মাসিরা মেসোরা সবাই খেতে দিচ্ছিলো। তারপরে দেখো আমরা এখন একটুখানি খেতে বসে পড়লাম। আর এইদিকে দিদা আমাদের বেঞ্চেই বসেছে, দিদা আর মাসি ওই পাশটায় বসেছে টেবিলে, আর আমরা এই পাশটাতে বসেছি। তো আমি বসেছি আর আমার যা বসেছে। আর এখানটাতে দেখো মেশো খিচুড়ি দিচ্ছে, এখনও মেশোকে দিতে বলেছি অল্প, আর মাস মেশো ঢেলেই যাচ্ছে খিচুড়ি, কি বলবো বলো। তো মেশো একটু নিয়ে আর কি করতে ভালোবাসে। তো চলো ফ্রেন্ডস পুরো ভিডিওটা দেখতে থাকো, আমরা একটুখানি খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার ভিডিও শেয়ার করবো। তো একটু স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো তারপরে দেখো এখন আমরা এখন রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি। আর আমার ছেলের অবস্থা দেখো, পুরো গ্যারেজে ধুলো বালি ঘেটে একেবারে মানে কি বলবো, ঘেটে একাকার। তো সেই অবস্থায় ওকে বাড়ি নিয়ে যাচ্ছি। আর এইদিকে দেখো বাড়ি চলে এসেছি। তো ফ্রেন্ডস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করে দিও, শেয়ার করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টাচ করে দিও, যাতে আমার ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে। টাটা, সবাই ভালো থেকো।